শুভ সকাল দর্শক, রাজধানীর কারওয়ান বাজার। আজকে এসেছি আপনাদেরকে আজকের ইলিশ মাছের বাজার কেমন যাচ্ছে সেটা একটু জানাবো। ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের ইলিশ কত দামে বিক্রি হচ্ছে সেগুলো একটু দেখাতে চাই আপনাদেরকে। আমি এসেছি রাজধানীর ব্যস্ততম একটি আড়ত কারওয়ান বাজার। এই কারওয়ান বাজারে ভোরবেলা থেকে মাছের নিলাম হয়, ইলিশ মাছের নিলাম হয়। তারপর সকাল 7টা থেকে আড়তের বাইরে মাছ বিক্রি হয়।
হ্যাঁ ভাই,
যে ওনারা মাছ কিনে নিয়ে যাচ্ছেন, কোথায় নিয়ে যাচ্ছেন ভাই?
এটা যাইতেছি ভাই গিরিঙ্গোট ভাই।
জি, Green road. আচ্ছা, গ্রিন রোডে মাছ বিক্রি করবেন, নিয়ে যাচ্ছেন। দেখুন এইভাবে। এই যে আরেক ভাই ইলিশ কিনেছেন। ভাই কোথায় নিয়ে যাবেন ইলিশ?
এটা আমাদের বাজারে নিয়ে যাবো।
কোন বাজার?
বউবাজার।
বউবাজারে নিয়ে যাবেন। কত কেজি কিনছেন?
এটা 850 কিনছি। আর একটু নরম।
নরম। কত করে কিনছেন?
850।
850 করে। কতটুকু ওজন?
500 গ্রাম।
500 গ্রাম। 500 গ্রাম 850 করে কিনেছেন, নিয়ে যাবেন বউবাজার। আমরা আরেক সামনে যাব, একেবারে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, মানুষ এখান থেকে ইলিশ কিনে ঢাকা শহরে, তো ঢাকা সিটির বিভিন্ন বাজারে নিয়ে যান, মহল্লার বাজারে সেই ইলিশগুলো বিক্রি হয়। এখন বাজে সকাল 9টা বাজার 5 মিনিট বাকি। আপনাদেরকে আবার দেখাই। ভাই আসসালামু আলাইকুম, এটা কি কতটুকু ওজন ইলিশ?
এ ছোট,
কতটুকু ওজন?
1 কেজি আছে, 1 কেজি 400 আছে, 500 আছে।
কত করে ওজন? মানে কেজি কত করে?
এটি 600 টাকা।
হ্যাঁ, কেজি 600 টাকা। এটা ঝাটকা?
টাটকা।
ও, ঝাটকা মাছ কেজি 600 টাকা। কয়টা কেজি হবে?
চারটা।
4টায় কেজি হবে। ঝাটকা মাছ কিনেছেন, এই যে ওনারাও এভাবেই কিনেছেন, 600 টাকা করে বিক্রি করতেছেন। অনেক ঝাটকা।
ভাই ঝাটকা কত করে বিক্রি করতেছেন?
আচ্ছা 750, 750 একটু বড় সাইজ,
750।
300 গ্রাম, 3 কেজি,
750। আচ্ছা, তিনটায় কেজি, তিনটায় কেজি 750 বিক্রি করতেছেন।
750।
আর এখানে আছে বড় ইলিশ, একটু দেখাই আপনাদেরকে। আর এই ইলিশটা কত বিক্রি করতেছেন?
এটা কেজির ওজনের সাইজ, একবারে চাঁদপুরের।
চাঁদপুরে কত করে?
এটা ব্যস্ত আছে কেজির ওজনের 1500 1600।
1500 1600 করে।
হ্যাঁ 1500 1600।
ডিম আছে না?
ডিম হালকা আছে, ডিম আপনার লাইনের মাছের ডিম একটু থাকবেই স্যার।
হালকা ডিম আছে। আচ্ছা আচ্ছা, এটা ভালো মাছ,
এটা একের মাছ, লাইনের মাছ,
লাইনের মাছ। লাইনের মাছ মানে কিন্তু ভালো মাছ, তেলালা মাছ।
ভালো মাছ। হ্যাঁ তেলালা মাছ, এটা তেল হয়। আপনার লাইনের মাছের ডিম একটু হবে, চিটিং মাছের ডিম হবে না।
আচ্ছা, আপনি কতটুকু কিনলেন আজকে?
এগুলো মাছ ভালো। এটা কিনছি আপনি 1530 টাকা কেজি,
আপনি কত মন কিনলেন বা কত কেজি কিনলেন?
এক কিনছি আপনি 30 কেজি।
30 কেজি। এইখানে বিক্রি করবেন?
এখানে বিক্রি করি, মহলায় বিক্রি করি। মহলায় গেলে দাম কয় 1200 1300। মহলায় কোনো দামই কয় না মাছে। তাহলে মাছ কিনলেই লস হয়, কিনলেই লস।
তাই এইখানে বিক্রি করে দিবেন?
এই জায়গা কিনি 1500 টাকা, মহলায় গেলে কয় 1300 1400। এই যাবে মাছ ব্যস্ত আমরা কি করবো, দাম তো কমে না।
দাম কমে না। আচ্ছা দর্শক,
আমরা দামে কম তাহলে আপনাকে দামে কমে খাওয়াইতে পারি, আমরা কিভাবে খাওয়াবো বলেন?
হ্যাঁ হ্যাঁ দর্শক, আমরা আরেকটু দেখাই আপনাদেরকে, আরো মাছ দেখাই। এই যে এই পাশেও মাছ কিনেছেন ভাই, আমরা একটু সামনে যাব, সামনে যাব, সামনে আপনাদেরকে আরো মাছ দেখাবো, চলেন যাই। এই যে এই পাশে দেখুন মাছ কিনেছেন ভাই। আসসালামু আলাইকুম, আছেন কেমন? কত করে আজকে কিনলেন ইলিশ? কত করে?
12 টাকা কেজি।
1200 টাকা কিনছেন কেজি।
জি জি।
মানে ওজন কতটুকু এগুলো?
ওজন হলো 900 গ্রাম 1 কেজি।
900 গ্রাম 1 কেজি। 1200 টাকা করে কিনছেন, বিক্রি কত?
বিক্রি করি 1300 1350 এরকম।
1300 1350। এগুলো কোন জায়গার ইলিশ?
এগুলো চাঁদপুরের।
চাঁদপুরের ইলিশ। চাঁদপুরের ইলিশ 1200 টাকা করে কিনেছেন, 1300 টাকা করে, 1350 টাকা করে বিক্রি করবেন। এগুলো কত?
এগুলো কিনছি 900 টাকা, 1000 করে বেশি।
আচ্ছা, এটা 900 টাকা করে কিনেছেন, 1000 টাকা করে বিক্রি করবেন। কত ওজন?
এগুলো আছে 700 গ্রাম, 600 গ্রাম, 600 গ্রাম, 700 গ্রাম।
700 গ্রাম। এগুলো কি সমুদ্রের চিটাগাংয়ের?
না না, এগুলো চাঁদপুরের মাছ, এটা ছোট, ওটা বড়।
এগুলো চাঁদপুরের, সবই চাঁদপুরের। আমরা আর সামনে যাব। এই যে আরেক ভাই কিনেছেন ইলিশ, দেখুন প্রচুর ইলিশ, কিন্তু ইলিশ নিয়ে বসছেন ওনারা। একটু বড় সাইজ এটা। এটা কতটুকু ওজন?
এটা কেজি 900 গ্রাম, 1 কেজি সাইজ, 1 কেজি 900 গ্রাম।
1 কেজি সাইজ। আচ্ছা, কত বিক্রি করতেছেন? কত?
এটা বেচতে আছি 1300 1400।
1300 1400 করে বিক্রি করতেছেন। আচ্ছা, 1 কেজি 900 বা 900 গ্রাম এইরকম, 1 কেজি থেকে একটু কম এরকম সাইজ, কেজি 1300 1400 করে বিক্রি করতেছেন।
দেখুন, সুন্দর ইলিশগুলো চকচকে করতেছে। এটা কোন জায়গার মাছ?
চাঁদপুরের মাছ, লাইনের মাছ।
লাইনের মাছ। আর দর্শক, ওনারা লাইনের মাছ বললে বুঝবেন যে এই মাছটা একটু ভালো, লাইনের মাছটাই ভালো, তাই তো?
লাইনের মাছ ভালো, চাঁদপুরের মাছ।
চাঁদপুরের মাছ। আজকে ওয়েদার খুব সুন্দর দর্শক, বাতাস, প্রচুর বাতাস, সকাল থেকে উপরে বাতাস, রোদ ছিল, এখন আবার একটু হালকা একটু মেঘ করেছে আকাশে। আমরা আপনাদেরকে এখানে দেখাই ইলিশে গুড়ি দিন, খুব সুন্দর ইলিশ, খুব সুন্দর ইলিশ সাজিয়ে রেখেছে, চমৎকার সুন্দর। ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা, কথা বলতেছে, আমি দেখাই আপনাদেরকে ইলিশ, চমৎকার সুন্দর ইলিশ। উনি কথা বলতেছেন, আমরা একটু সামনে যাব, সামনে যাই। এই পাশে দেখেন বড় বড় ইলিশ, অনেক বড় বড় ইলিশ। ভাই আসসালামু আলাইকুম। আজকে ওদিকে অনেক বড় বড় ইলিশ আনছেন, কত করে ইলিশ বেচতেছেন?
ইলিশ 2000 টাকা কেজি আছে, 1800 টাকা আছে, 1600 টাকা কেজি আছে, বিভিন্ন দাম।
আচ্ছা, এই বড়টা কোথায়? কত বড়টা?
বড় 2 কেজি 100 গ্রাম 2400 টাকা কেজি।
2 কেজি 100 গ্রামের ইলিশ 2400 টাকা কেজি, অনেক বড় ইলিশ। আর এগুলো কত করে ওজন?
এটা 1 কেজি 400 500,
কত করে বিক্রি করতেছেন?
1700 টাকা আজকের বাজারে, 1700, 1600, 1600, 1700।
1700 টাকা, 1600 1700 আজকের বাজারে। 1 কেজি 400 500 গ্রাম ওজন, 1600 1700 টাকা করে বিক্রি করতেছেন। সুন্দর ইলিশ। কতটুকু কিনলেন
অনেক কিন্তু, অনেক প্রায় 200-300 কেজি হয়ে গেছে।
আজকে? এগুলো বিক্রি করে ফেলবেন?
3 ভাগের দুই ভাগ হয়ে গেছে, এক ভাগ আছে।
2 ভাগ বিক্রি হয়ে গেছে, এক ভাগ আছে। এটা একটু দেখাই আপনাদের।
এটা নেবেন, এদিকে আন, এদিকে আন।
এটা কত করে?
এটা একদম 1200 টাকা, 800 গ্রাম।
এটা 800 গ্রাম, 800 গ্রাম ওজন, একদম 1200 টাকা। সুন্দর ইলিশ, এখন প্রচুর ইলিশ দর্শক। ভাই আসসালামু আলাইকুম। এটা কত করে ভাই?
এটা 900 টাকা বেচতেছি, 900।
হ্যাঁ,
আজকে বাজারে 900 টাকা।
900 টাকা। ওজন কতটুকু?
ওজন 500 গ্রাম।
500 গ্রাম ওজন, 500 গ্রাম ওজন 900 টাকা। মাছগুলো অনেক সুন্দর।
অরিজিনাল চাঁদপুরের মাছ, অরিজিনাল চাঁদপুরের মাছের গোল কি দেখছেন? মাছের সাইজ একবারে পুতুলের মতন গোল।
হ্যাঁ, অনেক সুন্দর,
যে চেনবো সে কেনবো। এটি যারা কেনে আর ভুলে না।
অনেক সুন্দর মাছ, সুন্দর মাছ। এটা বড় আছে এদিকে, বড়। হ্যাঁ, এগুলো কত করে ভাই?
এটা কেজি 1650।
ওজন কত?
ওজন হবে 1 কেজি 200 গ্রাম, 300 গ্রাম।
1 কেজি 200 গ্রাম, 300 গ্রাম, 1650। অনেক বড় ইলিশ, দেখতে ভালো লাগছে, সুন্দর ইলিশ। বিভিন্ন সাইজের ইলিশ আছে আপনাদেরকে দেখাই। ভাই আসসালামু আলাইকুম।
খুব সুন্দর ইলিশ। ভাইয়া কতটুকু ওজন এগুলা?
হ্যাঁ, খুব সুন্দর ইলিশ। এগুলো 1 কেজি সাইজ আছে।
1 কেজি সাইজ।
1 কেজি সাইজ আছে
কত বিক্রি করতেছেন?
স্যার। 1 কেজি সাইজ 1400 টাকা বিক্রি করতেছে।
200 টাকা।
1400 টাকা।
এইটা কতটুকু?
এটা আমি 500 গ্রাম।
500 গ্রাম কত বিক্রি করতেছেন?
1000 টাকা বিক্রি করতেছে।
আপনি কতটুকু কিনছিলেন আজকে?
কিনা কিনা 1 কেজি মাছ আমরা 1400 টাকা করে কিনে নিয়ে লাগে।
লাগে।
হ্যাঁ, আমরা 1450, 1400 বিক্রি করতেছি।
এইখানে বিক্রি হবে নাকি অন্য কোথাও নিয়ে যাবেন?
না, এখানে বিক্রি হবে ইনশাল্লাহ।
এখানে বিক্রি হবে।
হ্যাঁ, এখানে বিক্রি হইব, কারণ বাজারে বিক্রি হইব।
Thank you ভাই, thank you. শুনলেন, সুন্দর সুন্দর মাছ, অনেক সুন্দর মাছ, বড় ছোট বড় সব ধরনের মাছ আছে এখানে। আপনাদেরকে এখানে দেখাই, প্রচুর মাছ, মাছের অভাব নেই। শরীফ ভাই কই আজকে মাছ কই? আচ্ছা ঠিক আছে, উনি একটু পরে বিক্রি করবে। আমরা একটু এই পাশে দেখাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ডিম ছাড়া, ডিম ছাড়া, ডিম ছাড়া ইলিশ।
ডিম ছাড়া ইলিশ
এই যে আর
কত করে ইলিশ?
এই যে ডিম ছাড়া গেলে ডিম ছাড়া, ডিম ছাড়া।
এই যে খালি 500 টাকা কেজি মাল, 250 টাকা কেজি, খালি 500 টাকা মাল।
আচ্ছা, ডিম ছাড়া ইলিশ কত করে বিক্রি করতেছেন ভাই?
ওটার কেজি বিক্রি করতেছি 1800 করে ভাইয়া।
1800।
জি, 1 কেজি 300 400,
ওজন কত?
1.5 কেজি, 1.5 কেজি যায়।
1.5 কেজিও আছে। ডিম আলাদা একটু বেশি হয়, ডিম ছাড়া মাছ তো।
ইলিশের দাম বেশি?
কম দাম কমছে এখন ভাই। এই 1.5 কেজি মাছ সিজনে গেলে 3000 3200 টাকা কেজি কিনে খাওয়া লাগতো, আর এখন বর্তমানে খাইতেছে কত 1700 1800 টাকা কেজি। 1 কেজি 300-400 গ্রাম ওজনের মাছ। আপনার ছোট নেবেন 750 টাকা, 700 টাকা।
এগুলা কি সমুদ্র ইলিশ? একটু দেখাই,
ডিম ছাড়া মাছ, অরিজিনাল লাইনে। মাছের কালার চকচক করে সব। কাকা আপনি তো কইছেন 1500 1600 হইব না, 1500 1600 হইব না, আপনি তো 1300।
একটু দেখাই, একটু দাম দর দেখাই।
বাজার দেয় না, গায়ে খাবারে ধরেন না খালি।
একদম। এই মাছ থেকে এইবার নোড়া মাছ হয়ে যায়। তার নুন দিয়ে বেসে পানি দিয়ে দিয়ে এই গেলে আটকে যাবেন।
এই মাছের থেকে যদি কেজিতে 300 টাকা কম পান নিবেন না, অবশ্যই নিবেন, কিন্তু মাছের কোয়ালিটি হইব না।
এরা ভালো জিনিস খাইতে পারলেন না।
হ্যাঁ, শুনলেন, ওনারা একজন ক্রেতাকে বোঝাতে চাইলেন মাছের কোয়ালিটি।
শোনেন, কাস্টমারদের উদ্দেশ্যে বলতেছি, ক্রেতাদেরকে বোঝানো যায় না। এই একই ওজনের মাছ আমি বেচতেছি 1700 টাকা কেজি, অন্য জায়গায় বেচবে 1200 টাকা কেজি, কেজিতে 500 টাকা ডিফারেন্স। কিভাবে সম্ভব?
কিভাবে
কিভাবে সম্ভব? আপনাদের কাছে প্রশ্ন।
মাছের কোয়ালিটি?
কোয়ালিটি না শুধু, কোয়ালিটি না শুধু, ওই মাছটা নিয়ে বউরে মনে করেন কেউ নাই তৈব। আমি ছোট মানুষ বললে খারাপ শোনাবে, কিন্তু কথা লিগেল, জেনুইন কথা।
আচ্ছা,
মাছের লবণ দিয়ে মাছ এমন বানায়, ওই মাছ দিয়ে যদি আপনার মাথায় বাড়িতে নগদ ফাইটে ব্ল্যাক বেরিয়ে যাবে। কিন্তু কাস্টমার দেখতেছি খুব সুন্দর মাছ, এটাই তো ভালো, কেজিতে 500 টাকা কম। কারওয়ান বাজার আইসা এরকম বোকামি হয়ে যাইতেছে, আবার কারণ বাজারে দোষারোপ করতেছে যে কারণ বাজারে মানুষ বাটপার সেটা। আরে আপনারাই তো বাটপার, আপনারা বোঝেন না কেন? এক কেজি মাছ 1700 টাকা দিয়ে বেচে, 1200 টাকা কিভাবে দেয় আমারে? এটা আপনাদের বিবেক করা উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন আরো মাছ দেখুন, রাস্তা করে দেওয়ার জন্য একটু ইলিশগুলা সরিয়ে দিচ্ছে। অনেক বেচা কেনা। আমরা আরেকটু সামনে যাব, আরেকটু সামনে যাব। এই চিংড়ি গুলো একটু জিজ্ঞেস করি, এগুলো কার ভাই চিংড়ি? চিংড়ি কার কাকা? কত করে কেজি? কেজি কত?
কেজি 1200, একদম 1100।
1200, 1100। এটা কয়টা কেজি?
এটা উঠবে 7টা 8টা।
7টা 8টা কেজি, একদম 1100, একদম 1100। এই চিংড়ি 7টা 8টা কেজি। আর বড় বড় ইলিশ দেখাই, ইলিশ দেখতেছেন এক ভাই, ক্রেতারা ভালোভাবে দেখে শুনে তারপর ইলিশ কিনতেছেন। এই পাশে দেখি
ওই সব দিন না, সামান্য দেওয়া যায়।
জি ভাই,
কত করে ইলিশ?
ইলিশ এটা বেচতেছি 1450, 900 গ্রাম, 950 গ্রাম, অরিজিনাল চাঁদপুরেরটা। হ্যাঁ, অরিজিনাল চাঁদপুরেরটা।
দাম এখনো বেশি কেন?
দাম এখন বেশি গো, এখন তো দাম অন্যান্য দিনের কম না আজকে। এবার 1600 টাকা গতকাল, হ্যাঁ আজকে দাম কমছে।
আজকে দাম কম। আর বড় ইলিশ গুলো কত করে?
বড় ইলিশ গুলো 1.5 কেজি, 1.5 কেজি একটা আছে 2200 টাকা কেজি, একটা আছে 1800 টাকা কেজি।
1.5 কেজি কত? আচ্ছা,
যাই যেটা খায়, এটা একদম 1800।
কোনটা 2200 টাকা? এটা 1800।
জি, এটা একটু ডিম বেশি এই কারণে, আর যেটা ডিম কম এটা একদম 2200। আর এটা ভিতরে আছে।
বড় ইলিশ দেখাবেন?
জি, 2 কেজি ওজনের ইলিশ আছে আমাদের। হ্যাঁ হ্যাঁ জি, বড় ইলিশগুলো আমরা মার্সেল রাখি, এগুলো মার্সেল। এই যে দেখেন 2 কেজি ওজন, 2 কেজি ডিম ছাড়া 2 কেজি মাছ, এগুলো ডিম না থাকার মতো,
আগে বড়।
দেখছেন 2 কেজি।